ডাটা এবং কাতল মাছের এমন একটা রেসিপি থাকলে এই প্রচণ্ড গরমের মধ্যেও তৃপ্তি সহকারে পেট ভরে ভাত খাওয়া যাবে। আর এই রান্নাটা কিন্তু অনেক বেশি সহজ। তো রান্নাটা করার জন্য আমি এখানে 4 টুকরো কাতল মাছ নিলাম। হলুদের গুঁড়া আর সামান্য লবণ দিয়ে মাছটাকে ভালো করে মেখে এটাকে হালকা ফ্রাই করে নেব। তবে আপনি চাইলে মশলার সাথে মাছটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরেও রান্না করতে পারেন। তো মাছটাকে আমি একপাশে রেখে দিচ্ছি নামিয়ে। এদিকে একটি কড়াইতে তেল দিয়ে এর মধ্যে 1 চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, হাফ চামচ দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা। একটু কষিয়ে নিচ্ছি। 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়া এবং জিরার বাটা। আমি যখন ঝোলের তরকারি রান্না করি তখন ধনিয়া এবং জিরাটা আমি পাটায় বেটে দেওয়ার চেষ্টা করি, এতে করে ঝোলটা অনেক বেশি মজার হয়। সামান্য পানি দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, বেশ কয়েকটা কাঁচামরিচ। আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যখন এরকম তেলটুকু একদম উপরের দিকে ভেসে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডাটা। ডাটাটা দিয়ে এটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে যেন 50% সেদ্ধ এখানেই হয়ে যায়। তো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি ছোট আলু। আলুটা আমি আগে সেদ্ধ করে মাঝ বরাবর আমি একটু কেটে দিয়েছি। আর এই ছোট আলুটা খেতে কিন্তু ভীষণ মজার। আর বিশেষ করে ডাটা দিয়ে যখন আপনারা এভাবে ঝোল রান্না করবেন এটা কিন্তু অনেক বেশি স্পেশাল হয়। আমার অনেক পছন্দের একটি খাবার। তো ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের পানি। একদম অতিরিক্ত ঝোল কিন্তু ভালো লাগবে না। এই ধরনের খাবারগুলো আপনারা কে কে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটা কেমন হলো সেটাও জানাবেন। একদম সহজ একটি রান্না, যে কোনো মাছ দিয়ে ডাটা দিয়ে এভাবে ঝোল রান্না করতে পারেন। আশা করি অনেক বেশি স্বাদ পাবেন। তো মাছটা দিয়ে ভালো করে এভাবে মিশিয়ে কিছু সময়ের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যেন মাছের ঘ্রাণটা একদম সবজির সাথে ভালো করে মিশে যায়। আমি চলে আসলাম একদম রান্নার শেষ মুহূর্তে। তো এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে ভাজা জিরার গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে দেব। তারপর একদম লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে আমি 2-3 মিনিট রান্নাটা করে নামিয়ে নেব।
তো এই সহজ রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের খাবারগুলো আপনারা কে কে খেতে ভালোবাসেন সেটাও কমেন্ট করে জানাবেন। একদম সহজ একটি রান্না, তবে খেতে দারুণ মজার। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নেব, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।